আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আপনাদের কাছে আবার চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে বলবো রোমানিয়া বেস মালয়েশিয়া। শুধু মালয়েশিয়া না, দুবাই, কাতার, ওমান, আমাদের মিডল ইস্টের যেসব দেশগুলো আছে, মিডল ইস্ট এবং রোমানিয়া সম্পর্কে আপনাদের ধারণা দিতে যাচ্ছি। দেখুন, রোমানিয়াতে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে, প্রথমত আপনি রোমানিয়াতে কন্ট্রাক্ট লেটারে থেকে থাকে কিন্তু 8 ঘন্টা ডিউটি হবে, সপ্তাহে 5 দিন ছুটি হবে, 5 দিন কাজ হবে, 2 দিন ছুটি হবে। এটা কিন্তু কন্ট্রাক্টের থেকে থাকে। কিন্তু এখানে আসার পরে অনেকেই কমপ্লেন করে যে ওদেরকে 10 ঘন্টা করানো হয়, 12 ঘন্টা ডিউটি করানো হয়। আসলে আমি জানি না এরকম হয়ে থাকে, তো বেতনটাও একটু কম হয়। 12 ঘন্টা ডিউটি করে আপনি মিডল ইস্ট থেকে যে টাকা ইনকাম করবেন সেটা কিন্তু এখান থেকেও সেমই। মিডল ইস্ট এবং রোমানিয়ার যে কারেন্সি, আপনি কারেন্সিটা হচ্ছে লেই, রোমানিয়ান লেই, এটা কনভার্ট করলে দেখতে পাবেন সেমই। আমি যদি একটু মালয়েশিয়ার কথাই আমি চিন্তা করি তাহলে দেখবেন মালয়েশিয়ার কারেন্সি এবং রোমানিয়ান কারেন্সি সেম, হালকা একটু ব্যতিক্রম হবে, মনে করুন 70 পয়সা 80 পয়সা এরকম সামথিং একটু ইয়ে আছে আর কি, তবে প্রায় সেমই। আর লিভিং কস্ট রোমানিয়াতে কিন্তু অনেক হাই। এই যে বাড়িগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলা তাদের আসলে নিজস্ব ব্যক্তিগত, বাংলাদেশে যেরকম মালিকানাধীন ঠিক সেম এদেশেও কিন্তু তাদের মালিকানাধীন। ইউরোপ সরি মিডল ইস্টে যদি আপনি চিন্তা করেন দেখবেন বড় বড় যে অট্টালিকাগুলা, বড় বড় বিল্ডিং যেগুলা, অ্যাপার্টমেন্ট যেগুলা, এগুলা কিন্তু কোনো না বড় বড় কোম্পানির মাধ্যমে কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে ওইখানের লিভিং কস্ট তেমন বেশি না। যদি মালয়েশিয়াতে আপনি চিন্তা করবেন, দেখবেন মালয়েশিয়াতে কিন্তু খাওয়া দাওয়া থাকা সব কিছু একটা 700 বা 600 রিঙ্গিতের মধ্যেও কিন্তু হয়ে যায়। আবার যদি শেয়ারে থাকে অনেকে তা সেটা তো যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই সেটা জানেন। তবে খুবই ভালোভাবে থাকতে পারেন মালয়েশিয়াতে, সব কিছু পাওয়া যায়, বাংলাদেশি খাবার বলেন বা যা কিছুই বলেন আপনি কিন্তু খুব সহজে সেটা পেয়ে যান। এখানে আসার পরে ওই রকম কিন্তু পাবেন না। এখানে অধিকাংশ লোকেরাই, অধিকাংশ না, প্রায় 90% লোকেরা কিন্তু ইয়ে খায়, ব্রেড যেটা সেটা, ঠিক আছে, ব্রেড ফাস্টফুড জাতীয় জনিত খাবারগুলো ওরা বেশি খেয়ে থাকে। আমরা এশিয়ান মানুষ, আমরা চাউল এগুলা খেয়ে থাকি বেশি, কিন্তু এখানে এই জায়গায় কিন্তু চাউলের দামটাও একটু বেশি আমার কাছে মনে হয়। হ্যাঁ, মনে হয় কি আসলে বেশি। 1 কেজি চাউলের দাম যদি আপনাকে আমি বলি, বাসমতি এক কেজি চাউলের দাম হচ্ছে এখানে 15 লেই, কখনো কখনো দেখা যায় 18 লেই, ঠিক বুঝতে পারছেন তো? লিভিং কস্ট হিসাব যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে মালয়েশিয়া বেটার। আর আপনি যদি খাবার দাবারের চিন্তা করেন তাহলেও কিন্তু আমি মিডল ইস্ট অনেক এগিয়ে আছে। খাবার ফল ফ্রুটসের দাম অনেক কম, কিন্তু এখানে আমি প্রায় দেখছি হাই হয়ে থাকে। আমি কম্পেয়ার করছি, যেহেতু আমি মালয়েশিয়াতে 10 বছর ছিলাম, that's why আমি সেটা কম্পেয়ার করতে খুব সহজেই কম্পেয়ার করতে পারি। এখন আপনি যদি চিন্তা করেন যে ফ্যাসিলিটিটা কি, তাহলে মানুষ কেন এত আগ্রহী ইউরোপে আসার জন্য? আগ্রহী এজন্যই আমি বলবো, দেখুন, 10 বছর ছিলাম মালয়েশিয়াতে, কিন্তু প্রত্যেক বছরে বছরে কিন্তু আমাকে ভিসাটা রেনু করেই থাকতে হইতে হয়েছে, ভিসা রেনু করে আমার থাকতে হয়েছে। সেই ক্ষেত্রে সেদিক থেকে আপনি এই ফ্যাসিলিটিটা পাবেন। এখানে আসার পরে যদি আপনার টেম্পোরারি রেসিডেন্ট কার্ড হয়, অর্থাৎ যেটাকে বলে থাকি আমরা টিআরসি কার্ড, বর্তমানে রোমানিয়াতে একসাথে 2 বছরের টিআরসি কার্ড দিয়ে দেয়। আগে দিয়ে দিত 1 বছরের জন্য, কিন্তু বর্তমানে সেটা 2 বছরের জন্য দিয়ে থাকে। তো এভাবে যদি আপনি 5 বছর এই দেশেই লিগেল ওয়েতে থাকতে পারেন, তাহলে আপনি একটা সময় পিআর অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন, সেটা হচ্ছে সুবিধা। আর আমি মালয়েশিয়ার কথাই যদি আমি চিন্তা করি, তাহলে দেখুন প্রত্যেক বৎসরে বৎসরে আমাদেরকে ভিসা রেনু করে থাকতে হয়। যারা এজেন্ট, অর্থাৎ আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা কিন্তু আপনারা অলরেডি বুঝেই গেছেন। মনে করুন আমার কোম্পানি আছে, কিন্তু আমি আপনাকে জব দিতে পারবো না, জাস্ট আপনি আমার কোম্পানি থেকে ভিসা ইস্যু করতে পারবেন। সেই প্রসেসটা অনেক বাংলাদেশিরা করে থাকে, কিন্তু পক্ষান্তরে বেনিফিটেড কিন্তু এরাই বেশি হয়ে থাকে। আপনি দেখবেন আপনার কাছ থেকে ৮,০০০ রিঙ্গিত, ৭,০০০ রিঙ্গিত এইভাবে ওরা কিন্তু নিয়ে নেয়। পক্ষান্তরে আপনি, আমি ওই দিকটাই যাই, পক্ষান্তরে আপনি প্রতি বছরে বছরে আপনার টাকাটা পেমেন্ট করতে হয় অনেকগুলি টাকা প্রত্যেকটা বছরে। এমনও আছে যারা পুরো বছর কিন্তু পুরো বছর কাজ করতে পারে না, ৬ মাস কাজ করলে ৭ মাস, ৬ মাস বসে বসে খাচ্ছে, অনেক জটিলতার কারণে সে ভিসা রেনু করতে পারে নাই, সে ইলিগেল হয়ে গেছে। এই যে একটা ব্যাপারটা, এটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশিদের জন্য খুবই খুবই খারাপ একটা বিষয়। সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা চেষ্টা করুন, আপনাদের টাকা পয়সা যদি থেকে থাকে তাহলে আপনারা এদিকটায় আসার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব। তো এই ছিল রোমানিয়া এবং মালয়েশিয়ার যে পারমিটের যে ফেসিলিটিটা। শুধু রোমানিয়া না, পুরো ইউরোপেই এরকমই।